সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সামনে আসছে আমন মৌসুম এবং আমন মৌসুমে অনেক কৃষকরা চায় নতুন জাতের ধান করার জন্য। অনেকেই আবার পরিকল্পনা করে যে সামনে এমন একটি জাত তারা করতে চায় এবং সে জাতটি করার পরে যেন সরিষা বা গম করতে পারে, অর্থাৎ আগাম জাতের ধান করে যেন রবি শস্যতে যেতে পারে। তো সেই সমস্ত কৃষক ভাইয়ের জন্য নতুন একটি জাত ব্রিধান 103। ব্রিধান 103 ধানটি যারা নতুন জাতের ধান আপনারা করতে চান তাদের জন্য একটি ভালো ধান ব্রিধান 103। সম্মানিত দর্শক, এরপর যে আমরা জেনে নেই ব্রিধান 103 আমরা কেন করব, এই জাতটির কি কি বৈশিষ্ট্য আছে। শুরুতেই জেনে নেই ব্রিধান 103-এর জাতের বৈশিষ্ট্য। পূর্ণবয়স্ক গাছের গড় উচ্চতা হবে 125 সেন্টিমিটার। দ্বিতীয়ত, দিক পাতা খাড়া থাকবে এবং পাকার সময় কাণ্ড ও পাতার রং সবুজ থাকে। দানা লম্বা ও চিকন। 1000টি পুষ্ট ধানের ওজন 23.7 গ্রাম। সম্মানিত দর্শক, এখানে বলে রাখা ভালো যে 1000টি পুষ্ট ধানের ওজন যত কম হবে, মনে রাখতে হবে সেই ধান তত বেশি চিকন। ধানের অ্যামাইলেজের পরিমাণ 24%। সম্মানিত দর্শক, এ জাত কেন করব? ব্রিধান 103-এর জীবনকাল ব্রিধান 187-র প্রায় সমসাময়িক। গাছের কাণ্ড শক্ত, ডিগ পাতা খাড়া, লম্বা ও চওড়া। এছাড়া ধানের ছড়া লম্বা ও ধান পাকার সময় ছড়া ডিগ পাতার উপরে থাকে। ধান লম্বা ও চাল সোজা এবং এই ধান চিকন হয়, কৃষকদের আগ্রহ বেশি, এই ধান রপ্তানিযোগ্য। সম্মানিত দর্শক, জেনে নেই জীবনকাল। জাতটির গড় জীবনকাল 128 থেকে 133 দিন, অর্থাৎ যদি আমরা মাস ভিত্তিক ধরে নেই তাহলে এর জীবনকাল 4 মাস 10 দিন। ফলন, এই জাতটির প্রতি হেক্টরে ফলন 6.2 টন এবং ভালো যদি আমরা পরিচর্যা করতে পারি তাহলে হেক্টরে 8 টন পর্যন্ত হতে পারে, অর্থাৎ বিঘা প্রতি ফলন 23 থেকে 27 মণ পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে।
চাষ পদ্ধতি, কখন এটি আমরা চাষ করব, বীজতলায় বীজ কখন বপন করব? বীজতলায় বীজ বপন করতে হবে 15ই জুন থেকে 7ই জুলাই। চারার বয়স অবশ্যই 25 থেকে 30 দিন হলে অনেক ভালো হয়। চারা রোপণ করব আমরা 7ই জুলাই থেকে 15ই আগস্টের মধ্যে এবং প্রতি গোছায় চারার সংখ্যা দেব 2 থেকে 3টি। সম্মানিত দর্শক, আরেকটু জেনে নেই, যারা আপনারা এই ধানটি করবেন তারা অবশ্যই চিন্তা করেন যে আমাদের এই ধানটিতে আমরা কোন কোন সার কি পরিমাণে দেব। তো অবশ্যই আমাদের জমি চাষ করার আগেই যদি আমরা ডলচুন দিতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য অনেক ভালো। এর পাশাপাশি আমাদের ইউরিয়া দিতে হবে। ইউরিয়া হচ্ছে প্রতি বিঘায় 24 কেজি, ডিএপি 11 থেকে 13 কেজি, এমওপি 15 কেজি, জিপসাম 9 থেকে 15 কেজি, জিঙ্ক 2 কেজি, বোরন দিতে হবে আমাদের অবশ্যই 2 কেজি, ম্যাগনেসিয়াম 3 কেজি। এবং আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা অবশ্যই প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত জৈব সার দিতে হবে। রোগবালাই পোকামাকড় আমাদের 103-এ রোগবালাই পোকামাকড় প্রচলিত জাতের চেয়ে অনেক কম, তবে রোগবালাই পোকামাকড় দেখা দিলে অবশ্যই আমাদের যথোপযুক্ত ব্যবস্থা নিতে হবে। সেচ যেহেতু এটি যথেষ্ট পরিমাণ রস থাকা প্রয়োজন, বিশেষ করে চাল যখন শক্ত হবে, খরা দেখে দিলে অবশ্যই সম্পূরক সেচ দিতে হবে। আমরা এই ধানটি কাটবো 25শে অক্টোবর থেকে 15ই নভেম্বরের মধ্যে। অর্থাৎ যেমনটি আমরা বলছিলাম যে এই ধানটি করে অবশ্যই আপনারা বড় ধান, এই আমন ধান কাটার পরে অবশ্যই আপনারা আগাম রবি শস্য করতে পারবেন। যেহেতু 15ই নভেম্বর আগে এই ধানটি কাটা হবে, অতএব আপনাদের রবি শস্য করতে কোনো সমস্যা হবে না। তো সম্মানিত দর্শক, আপনারা জেনে রাখা ভালো যে অন্য অন্য জাত আমরা করতে পারি, তবে আমাদের এই জাতটি কিন্তু সামনে আমনের জন্য অনেক ভালো। যারা সামনে আমন করতে যাচ্ছেন তারা অবশ্যই ব্রিধান 103-এর বীজ সংগ্রহ করে এই জাতটি করবেন। এবং এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কৃষি সারাবেলা ইউটিউব চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবেন, আপনারা যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ধন্যবাদ।